উঠো ঘুরে দাঁড়াও প্রস্তুতি নাও জিহাদের ভয়ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে মদত পাবে তবে আহাদের জাগো উঠো তোমরা ঘুরে দাঁড়াও প্রস্তুতি নাও জিহাদের কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে মদদ পাবে তবে আহাদের ভয় ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে মদদ পাবে তবে আহাদের চারিদিকে মুসলমান করছে তার মাঝে কয়েক কাফের ফেলছে বিষাক্ত নিঃশ্বাস চারিদিকে কোটি কোটি মুসলমান করছে বসবাস তার মাঝে কয়েক লাফের ফেলছে বিষাক্ত নিঃশ্বাস সেই নিঃশ্বাসে জলে পুড়ে মরছ ঘুমিয়ে আবা বিলের পোহর বুনছ সেই নিঃশ্বাসে জলে পুড়ে মরছ ঘুমিয়ে আবার বিলের পোহর গুনছ কিভাবে আসবে বলো বিজয় তোমাদের যদি মদত পাবে তবে আহাদের ভয় ভীতি কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে মদত পাবে তবে আহাদের জাগো উঠো তোমরা ঘুরে দাঁড়াও প্রস্তুতি নাও জিহাদের কাটিয়ে যদি পর ঝাঁপিয়ে মদত পাবে তবে আহাদের ভয় ভীতি কাটিয়ে যদি পরঝাপিয়ে মদদ পাবে তবে আহাদের বিজয়ের সম্ভাবনার কোনো অভাবনি অভাব আছে শুধু এক একতার বলায় তোমরা চেপে ধরো পরাজয় নিশ্চিত হবে বিজয়ের সম্ভাবনার কোনো অভাব নেই অভাব আছে শুধু ইমানির একতার বলায় তোমরা চেপে ধরো পরাজয় নিশ্চিত